আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সাইয়েদুল ইস্তিগফার অর্থাৎ তিনটি ইস্তেগফার আপনাদেরকে আমি আপনাদের শিখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা এই তিনটা ইস্তেগফার শিখতে পারবেন ইনশাআল্লাহ। প্রথম ইস্তেগফারটা একটু বড় আর বাকি দুটি ইস্তেগফার খুবই ছোট। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই সাইয়েদুল ইস্তিগফার যদি আপনি প্রত্যেক ফজর ও মাগরিব নামাজের পরে একবার করে পাঠ করেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবে। তো অবশ্যই আপনারা সবাই চেষ্টা করবেন এই সাইয়েদুল ইস্তিগফার প্রত্যেক ফজর ও মাগরিব নামাজের পর একবার করে পাঠ করার। তো চলুন আমরা প্রথমে বড় ইস্তেগফারটা শিখব। প্রত্যেকটি ইস্তেগফার আমরা ইনশাআল্লাহ সুশুদ্ধ করে শিখব এবং এর অর্থটা জানার চেষ্টা করব। তো এখানে লেখা আছে দেখুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা, এখানে আল্লাহ না বলে ল বলতে হবে, এক টানতে হবে। আল্লাহুম্মা হুম, এখানে কি করতে হবে? গুন্না করতে হবে। আল্লাহুম্মা আনতা, আং এখানে অনস্যের মতো গুন্নাতে করবে, আংতা একসাথে হবে। আল্লাহুম্মা আনতা রব্বি, রব আজবর রব বা ইয়াজের বি এক টান হবে, রব্বি। আল্লাহুম্মা আনতা রব্বি, আবার বলেন আল্লাহুম্মা আনতা রব্বি। লা এক এখানে তিন টান দিবেন অবশ্যই, যেহেতু পরে হামজা আসছে। লা ইলাহা, লা খাড়া যাবে, ইলাহা ইল্লা আনতা, আনতা, আং গুণ্য করবেন, আনতা ইল্লা আনতা একসাথে হবে। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা। আবার বলেন আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা। তারপর খলাকতানি, লাম কফ জবর লা, এখানে কলকল করবেন, খলাকতানি, নুন ইয়াজের নি এক লিপটান, খলাকতানি।
ওয়া আনা, আনা এখানে টান দেওয়া যাবে না। ওয়া আনা আবেদুকা, আইন বা জবর আবে কলকলা, ওয়া আনা আবেদুকা। ওয়া আনা আলা আহদিকা, আইন হা জবর আহদিকা, আহদিকা। ওয়া ওয়াদিকা, ওয়া ওয়াদিকা, ওয়া ওয়াদিকা, ওয়া ওয়াদিকা, ওয়া ওয়াদিকা। মাস্তাতাতু, মিমকে এই সিনকে ধরবেন, মিম সিন জবর মাস, মাস্তাতাতু, মাস্তাতাতু। আউযু বিকা, আউ আইন ওয়াও পেশ উ, এক টান দিবেন। আউযু বিকা মিন শাররি মা, মিন এখানে অনস্য গুণ হবে, মিন শাররি মা সনাতু, সনা নুন আইন জবর না, আইনটা চাপ দিয়ে সনাতু। আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া, বিনি'মাতিকা, বিনি'মাতিকা বাজের বিনুন আইন যে নি' বিনি'মাতিকা আলাইয়া, আলাইয়া, আলাইয়া একসাথে হবে। আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিযামবি। ওয়া আবু বুতে টান দিবেন, ওয়া আবু লাকা বিযামবি। তারপরে ফাগফিরলি, এ ফাগে গনকে ধরবে, ফা গইন জবর ফাগ, ফাগ এরকম ফাগফিরলি এক টান দিবেন, ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনত। এখানে আংতা আছে, থামলে হবে আংত। ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনত। এরকম পড়তে হবে। আমি আবার পড়ে দিই। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'ত আউযু বিকা মিন শাররি মা সানা'ত আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনত।
তো এই সাইয়েদুল ইস্তিগফারের অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি আমার রব, তুমি ছাড়া আর কোনো সত্য মাবুদ নাই, তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমার বান্দা, আমি তোমার ওয়াদা ও অঙ্গীকারের উপর সাধ্যানুযায়ী প্রতিষ্ঠিত, আমি অনিষ্টকর যা কিছু করেছি তা থেকে তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি, আমার উপর তোমার যে নিয়ামত আছে তা স্বীকার দিচ্ছি বা স্বীকৃতি দিচ্ছি, তোমার নিকট আমার গুনাহের স্বীকৃতি দিচ্ছি, সুতরাং তুমি আমাকে ক্ষমা করে দাও, কেননা তুমি ছাড়া আর কেউ গুনাহ ক্ষমা করতে পারে না। সহিহ বুখারীর হাদিস শিখব। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এখন বাংলা উচ্চারণ দেখুন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা আপনারা যখন খুশি তখনই পড়বেন, যার অর্থ হচ্ছে আমি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি। এখন আমরা আরেকটা ইস্তেগফার শিখব, লা হাওলা। এটা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাংলা উচ্চারণটা দেখুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ হচ্ছে আল্লাহর আশ্রয় ও শক্তি ছাড়া আর কারো কোনো ক্ষমতা নেই। সহিহ বুখারীর হাদিস এটা। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই এটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিবেন। আর যারা যারা আমাদের এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন আল্লাহর রহমতে। আল্লাহ হাফেজ।